হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবার ছাদে চলে এলাম। তো দেখো, এটা গত বছরের ইনকা গাঁদা। গত বছর এই গাছগুলো হয়েছিল। তো এই গাছগুলো কত বড় হয়ে গেছে, মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি। তো কুড়িও চলে এসছে। দেখো কত কুড়ি চলে এসছে, প্রতিটা ডালে ডালে কুড়ি চলে এসছে। তো আজকে আমি একটু গাঁদা ফুলের চারা আবার বসাবো। এগুলো তো গত বছরের, আমি নতুন করে আবার একটু চারা বসাবো। আর তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, কারা কারা এখনও গাঁদা ফুলের চারা বসাওনি তারা বসিয়ে ফেলো, কেননা এখন বসালে পরে আমরা ডিসেম্বরে গিয়ে ফুল পেতে পারি। তো এখন এ দেখো প্রতিটা ডালে আমার কুড়ি চলে এসছে। এগুলো আগে হবে, এটা বারো মাসই হয়, তবুও একটু শীতের সময়টা ভালো হয়, যার জন্য। আর এগুলো তো এখনও আসেনি কুড়ি। গাছগুলোকে একটু খাওয়ার টাওয়ার দিতে হবে, আর কিছু চারা বসাবো। তো কীভাবে চারা বসালে আমরা তাড়াতাড়ি সাকসেস হতে পারবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুটা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো এই কত গাছ হয়েছে, এগুলো হচ্ছে গত বছরের গাছগুলোই কেটে কেটে রেখেছিলাম, সেগুলো এখন বড় হয়ে গেছে, এতে কুড়ি চলে আসছে, প্রতিটা ডালে কুড়ি, মানে মাথায় কুড়ি চলে এসছে। এগুলো পিঞ্চিং করে দিয়েছি অনেকটা, অনেক অনেকবার করে পিঞ্চিং করে দিয়েছি, কিন্তু এগুলো কি বলতো এখানে সেখানে হয়ে গেছে। এখন নতুন করে চারা বসালে গাছগুলো ভালো হবে আর ফুলগুলো দেখতে ভালো লাগবে, বড় বড় ফুল হবে। চলো কিছু ডাল কেটে নিই, কেটে নিয়ে চারা বসিয়ে দিই। তো দেখো এই গাছটা খুব ভালো ফুল হয়, একদম বড় বড় ফুল হয়। গত কালকে একটু মানে রোদ্রু পেয়েছে, জলটা কম পেয়েছে, গাছগুলো শুকিয়ে গেছে। তো কিছুটা এই মাথাগুলো কেটে নেব, কেটে নিয়ে এগুলো মাথা কাটলে এগুলো বুশি হবে, আর এই নতুন নতুন মাথা থেকে আবার চারা তৈরি করা যাবে। তো ওই গাঁদা ফুল আমরা যদি বারো মাস করতে চাই তাহলে গাছগুলোকে একটু যত্ন করে ঠিক মতো করে খাওয়া টাওয়া দিয়ে রেখে দিলে আমরা এক বছরের গাছ থেকে অনেক চারাও করতে পারবো, আর অনেক পরের বছরের জন্য আমরা গাছগুলোকে ঠিক করে যত্ন করে রাখলে গোটা বছর ফুল পেতে পারি। তো চলো দেখে দেখে এগুলো কুড়ি চলে এসছে, দেখো কি সুন্দর কুড়ি চলে এসছে। আমি কয়েকটা ডাল কেটে নিলাম। এই দেখো এগুলো আমি কি করে চারা তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো। তো দেখো আমার এখানে অ্যালোভেরা কত হয়েছে, একটা মাদার গাছ আছে, সেখান থেকে আর কি সুন্দর হয়েছে, মোটা মোটা বড় বড় হয়েছে। দেখো এই কত অ্যালোভেরা হয়েছে। আর তার সঙ্গে এইটা কালো মেঘের একটা গাছ হয়েছে, এটা আমরা এটা আমাদের মানে খাওয়ার খেলে পারে অনেক রকম অসুখ থেকে আমরা রক্ষা পেয়ে থাকি। তোমরা জেনেই থাকো, জানো অনেকে যে কালো মেঘের পাতা আমাদের কত গুণ করে। এগুলো একটু যদি বেটে ছোটো ছোটো বড়ি করে রাখা যায়, সকালবেলা খেলে খালি পেটে খেতে হবে, তাহলে আমাদের শরীরে অনেক প্রবলেম সলভ হবে। সুগার থেকে, তারপরে বিভিন্ন রকম পেটের প্রবলেম থেকে এই কালো মেঘের গাছ থেকে গাছের পাতা দিয়ে, মানে পাতাগুলো থেকে আমরা অনেক ওষুধ ব্যবহার করতে পারি। তো গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর এই দেখো অ্যালোভেরাগুলো, কত অ্যালোভেরা হয়েছে দেখেছো? একটা চারা বসিয়েছিলাম, আমাদের প্রচুর অ্যালোভেরা হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা ডাল কেটে নেবো চারা বসানোর জন্য। আমি এই অ্যালোভেরা দিয়ে চারা বসাই, রুটিন হরমোন ব্যবহার করি না, কেননা অ্যালোভেরা দিয়ে আমার ভালো চারা তৈরি হয়। তো দেখো গাছগুলো, ডালগুলো কত মোটা মোটা আর কত সুন্দর হয়েছে। এই দেখো, দেখেছো? এই যে এখানে একটা ডাল কেটে নিলাম এটা। তো আমি এখানে আগে চারা বসিয়েছিলাম, সেই চারাগুলো লাগিয়ে দিয়েছি। এখানে বালি কড়াই আছে, এর মধ্যে আর কিছুটা মোটা বালি দিয়ে দেবো। এই যে এই বালিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, সারা বছর রেখে দিই। আমার বিভিন্ন রকম গাছ গাছে করতে লাগে, মাটি করতে হয়। তো এটা হচ্ছে বালি, এই বালিটা হচ্ছে ঘর তৈরি করে যে লাল বালি, সেই বালি। তো আমি এখানে এটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে এই ডালগুলোকে, পাতাগুলো কিছু ছাড়িয়ে নেব। এই পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে নিচের দিকে পাতাগুলো, তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যাবে। এভাবে করে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই যে এতটা করে ডাল বের করে নিতে হবে। একদম সহজভাবে আমরা এইভাবে গাঁদা ফুলের চারা করতে পারি। আমাদের নার্সারি থেকে কিনতে হবে না, পয়সা খরচা করতে হবে না। শুধু একটা দুটো যদি গাছ মানে আগের বছরের গাছ থাকে, সেখান থেকে আমরা প্রচুর চারা করতে পারবো। তো এই এগুলো হচ্ছে ইনকা গাঁদা, এগুলো বারো মাসই হয়। আমি অনেক চারা করি, মাঝে মাঝে চারা করি। আর গাছগুলো আছে তোমাদের দেখাবো, অনেক গাছ আছে আমার। আজকে এই নতুন করে এই শীতের জন্য কয়েকটা চারা বসাবো। এগুলো হচ্ছে শীতের জন্য বসালে কী হবে বলো তো, এগুলো একটু ফুলগুলো বড় দেবে আর ফুলটাও বেশি হবে। আর ওই গাঁদা ওই গাছগুলো পুরনো হয়ে গেছে, ওগুলো খাওয়ার টাওয়ার দিয়ে যত্ন করি, কিন্তু এগুলোতে নতুন নতুন করে আবার ফুল হবে। তো বন্ধুরা এই এই অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরার মাথাটা একটু মাথা থেকে একটু রস বের করে নিতে হবে। এই অ্যালোভেরাগুলো কেটে বের করে নিয়েছি। আর এই হলুদ অংশ যে রসটা থাকে ওই রসটা ক্ষতি করে, তো ওই রসটাকে ফেলে দিয়ে এভাবে করে বের করে নিয়েছি। এখন এই মাথাগুলোকে এগুলো চুবিয়ে দিতে হবে, এরকম ভালো করে চুবিয়ে নিতে হবে। নিয়ে আর এখানে বালিতে একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে ভিজিয়ে নিতে হবে বালিটাকে প্রথমে। নিয়ে এই দেখো একটা লাঠি নিয়েছি, ছোট্ট একটা লাঠি মতো নিয়েছি, এটাকে ফুটো করে নিতে হবে। এভাবে করে ফুটো করে নিয়ে তাহলে কী হবে, এই অ্যালোভেরাটা মানে নষ্ট হবে না। যে আমি গাছের গোড়ায়, ডালের গোড়ায় যে লাগিয়ে দিলাম, সেই অ্যালোভেরাটা কাজ করবে। এভাবে ফুটো করে করে নিয়ে আমি গাছগুলো বসিয়ে দেবো, ডালগুলো বসিয়ে দেবো। তাহলে একদম সাত দিনের মধ্যে এগুলো চারা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এই যে এইভাবে করে প্রত্যেকটা ডাল এইভাবে বসিয়ে দেবো। এই যে কিচ্ছু না, এইভাবে বসিয়ে দিলেই এই যে অ্যালোভেরার মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে, এইভাবে চুবিয়ে নিয়ে এভাবে করে বসিয়ে দিতে হবে। এ বসিয়ে দিলে দিয়ে একটু জল দিয়ে দিতে হবে, মাটিটা চেপে দিতে হবে। এই দেখো, তাহলে আমরা এই গাছগুলো থেকে শীতের সময় প্রচুর ফুল পাবো। এই যে এগুলো একটু ঝিমিয়ে গেছে ডালগুলো, কালকে জল পাইনি, গাছগুলো জল দিতে বিকেলে জল দেওয়া হয়নি, যার জন্য এই গাছগুলো একটু ঝিমিয়ে গেছে। এই জল দিলে পরেই তাজা হয়ে যাবে এটার সঙ্গে সঙ্গে। তো এইভাবে প্রত্যেকটা ডালে এইভাবে চুবিয়ে নিয়ে এইভাবে আস্তে আলতো করে বসিয়ে দিতে হবে, যেন ডালের গোড়ায় অ্যালোভেরাটা লেগে থাকে। তো প্রত্যেকটা ডালে এইভাবে চুবিয়ে নিলাম, নিয়ে নিয়ে বসিয়ে দিলাম। তো এইভাবে তোমরা চারা করতে পারো, কোনো কোনো অসুবিধা হবে না, এগুলো অনেক চারা হবে। মানে আমার অত টব নেই, আমি বেশি লাগালাম না, কিন্তু আমার অনেক রকম গাছ আছে, তো সেই গাছগুলো লাগানো আছে। তো শীতের গাছের চারা করে রাখি, এরপরে টব কিনে এগুলো পরে যখন শিকড় বেরোবে তখন অন্য টবে দিয়ে দেবো, যার জন্য এগুলো বসিয়ে দিচ্ছি এখন। এখন দিলে পরে আমরা ডিসেম্বরের আগে তো ফুল পাবো না, আর এগুলো চারা হতে মোটামুটি পনেরো দিন সময় লাগবে, সাত দিনের মধ্যে শিকড় বেরিয়ে যাবে। আর এই যে এখন এই যে এরকম করে ভালো করে চেপে দিতে হবে আঙুল দিয়ে দিয়ে, এই যে গর্তগুলো করেছিলাম এগুলো চেপে দিতে হবে। এই চেপে দিয়ে দিয়ে এই যেন ফাঁক না থাকে এইভাবে চেপে দিতে হবে, প্রত্যেকটা এইভাবে চেপে দেবো। তো বন্ধুরা দেখো কতটুকু ছোট্ট একটা টবের মধ্যে কত সুন্দর করে চারাগুলো বসিয়ে দিলাম, কতগুলো চারা বসালো। এখন একটু জল দিয়ে দিতে হবে এই গোড়াগুলো, বেশি করে জল দিয়ে এটা একটু ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে যেন রৌদ্র না পায়। এই সাত দিনের মধ্যে সুন্দরভাবে শিকড় বেরিয়ে যাবে। তো তোমরা এইভাবে চারা করতে পারো, কোনো অসুবিধা হবে না, আর সুন্দরভাবে চারা তৈরি হবে। এখন আমি পুরোনো যে গাছগুলো আছে সেই গাছগুলো একটু ডিএপি খাবার দেবো। তো ডিএপিটা দেবো এই কারণে যে ডিএপিটা এই মানে গাঁদা ফুল গাছে খোল খোল জল আর ডিএপিটা পছন্দ করে। তো এখন একটু গাছগুলোকে ঠিকঠাক করার জন্য, একটু বড় করে ফুল আনার জন্য একটু কয়েক দানা করে ডিএপি দেবো। তো চলো, তো এই গাছগুলো পুরোনো, এই যে ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে, এই যে তোমাদের দেখালাম, এই দেখো কুড়ি চলে এসছে। তো এই গাছগুলো একটু খুচিয়ে দিয়ে দুই একটা করে দিয়ে ডিএপি দানা দিয়ে দিলে গাছগুলো খুব ভালো হবে, একদম এখন থেকে মানে কুড়িগুলো ভরপুর আসবে। আর তাছাড়া তো খোল জল দিচ্ছি, সপ্তাহে সপ্তাহে খোল জল দিতে হবে, একটু করে পাতলা করে। এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, বিকেলে না খুব সকালে একটু করে খোল জল পাতলা করে গুলে দিতে হবে। এই দেখো কয়েকটা করে দানা দিয়ে দেবো, ডিএপি দানা, বেশি না, দিয়ে এটা জল দিয়ে দিলে এটা আস্তে আস্তে গলে যাবে। তো এই গাছটাই দেবো, এই গাছটা অনেকগুলো গাছ আছে একসঙ্গে, এই গাছটাই দেবো। তো বন্ধুরা এইভাবে তোমরা টাকা পয়সা খরচা না করে বাড়িতে সুন্দরভাবে চারা করতে পারো। আমি তো একটা করে গাছ কোথা থেকে ম্যানেজ করি বা কিনে নিয়ে আসি, নিয়ে এসে আমি সেখান থেকে প্রচুর চারা তৈরি করি। অত পয়সা খরচা করা যায় না, আর নিজের একটা অভিজ্ঞতা হয় কীভাবে চারা তৈরি করা যায়, সেটাও হয়, খুব ভালো লাগে এইভাবে গাছের পরিচর্যা করতে। তো এই যে কয়েক দানা ডিএপি আমি গাছের গোড়ায় দিয়ে দিয়ে দেবো। এটা তোমরা জলেগুলো দিতে পারো, বালতিতে জলে গুলে রেখে মোটামুটি কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে জলটা দিয়ে দিলে সেটাও কাজ করবে। তো চলো আর আমি যে গাছগুলো বসিয়েছি নতুন করে সেগুলো তোমাদের দেখা একটু। তো দেখো তেলের প্যাকেটে, আটার প্যাকেটে আমি কয়েকটা চারা বসিয়েছি। চারাগুলো কি সুন্দর হয়েছে, এগুলো সুন্দর দেখো নতুন করে পাতা ছেড়েছে। এগুলোতে কয়েক দানা করে ডিএপি দিয়ে দেবো। নতুন নতুন পাতা ছেড়েছে, এগুলোতে এখন আস্তে আস্তে কুড়ি চলে আসবে। এই যে কি সুন্দর হয়েছে গাছগুলো। তা আমার এখন টব নেই, আমি এরকম আটার প্যাকেটের মধ্যে বসিয়েছি, তেলের প্যাকেটের মধ্যে বসিয়েছি। এগুলো এখানেই রেখে দেবো, এখানে ঠিকমতো যত্ন করলে খাবার দিলে এখানে অনেক বড় বড় মানে অনেক ফুল দেবে। তো বন্ধুরা এই খাবার দিলাম, এখন গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আর গাঁদা ফুলের জলটা খুব পছন্দ করে, একটু জলটা বেশি দিতে হবে, সকাল বিকেল জল দিতে হবে। তো এভাবে গাছগুলো করলে পরে অনেক অনেক ফুল পাওয়া যাবে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।